আসসালামু আলাইকুম। এই পাশে আসেন, এই পাশে। রাস্তা গাড়ি ঘোড়া চলতেছে তো, রাস্তায় থাকা নিরাপদ না। গেছিলেন কোথায়?
হ্যাঁ,
কোথায় গেছিলেন?
ওই মাইফোনি
হ্যাঁ,
মাইফোনি।
পাইছেন কত টাকা পয়সা?
হ্যাঁ,
পাইছেন কত?
টাকা পাবে
খালি চাউল পাইছেন না?
চাই।
কয় কেজি পাইছেন দেখি?
হুম,
তিন চার কেজি পাইছেন মনে হয় না?
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনার?
টাকা আনবে।
তারাকান্দি বাজার।
হ্যাঁ,
ও, শহরে গেছিলেন নাকি গ্রাম দিয়ে? এই গ্রাম দিয়ে ঘুরলেন?
এরম থেকে
গ্রাম দিয়ে না? আপনার স্ত্রী আছে?
হ্যাঁ, আছে স্ত্রী অসল
স্ত্রী নাই? অচল না? ঘরে পড়ছে?
মনে পড়ে।
সন্তান ছোট ছোট না? বিয়ে কি পরে করছেন নাকি?
না, আগুনে বসে আগুনে বসে বসে খালি আগুনে বসে
ও, বাচ্চা মারা গেছে খালি না? এখন ছোট বাচ্চা, এখন যে ভিক্ষা করে চলতে হয় না?
হ্যাঁ,
তো স্যান্ডেল কোথায় আপনার? খালি পায়ে যে
খালি এই পাওয়া আনাই না
হাঁটতে পারেন না? না?
বসে
হ্যাঁ, সকালে খাইছেন কি?
আছে
দুপুরে
দুপুরে পাচ্ছে।
ওই মানুষের বাড়ি খাইছেন না? ও আচ্ছা, ঠিক আছে। শরীর তো অসুস্থ দেখাবে মনে হয় না?
হ্যাঁ
শরীর অসুস্থ। রোজা থাকছেন না এবার রমজানে?
হ্যাঁ,
রোজা আসছিলেন না এবার রমজানে?
এমনি রোজ আসলে তিরিশ টাকা
তিরিশটা রাখছেন? নামাজ পড়েন তো পাঁচ ওয়াক্ত না? ঠিক, আলহামদুলিল্লাহ। নামাজ পড়বেন, হ্যাঁ, নামাজ কালাম পড়তে হবে, বয়স হয়ে গেছে।
নমস্কার
কপালে তো দাগ আছে দেখলাম, নামাজ পড়ছেন মনে হয়, এই যে দাগ। হ্যাঁ ভালো, নামাজ পড়বেন, হ্যাঁ, যত কষ্টে থাকেন নামাজটা পড়বেন, নামাজ ছাড়া যাবে না।
নমস্কার।
হ্যাঁ, তো চলে যেতেছেন, এখন চলে যেতেছেন, আর আর কোথাও যাবেন না কোনো বাড়ি?
আর এইবারই না জন্য।
ওইদিকে গিয়ে চলে যাবেন, বাড়ি চলে যাবেন না? তো ঠিক আছে, চলে যান, কষ্ট করলেন। হ্যাঁ, কথা ডাক দিলাম একটু আমি। তিন নেন। তা আসি না, আসসালামু আলাইকুম।